সিদ্দিক আকবর কি পরিমাণ শৌক, কি পরিমাণ আগ্রহ ইবাদতের প্রতি থাকলে একজন ব্যক্তির মাধ্যমে একই দিনে এতগুলো ভালো কাজ একত্রিত হতে পারে। কে আজকে তোমাদের মধ্যে আছে যে আজকের দিনে তোমরা সিয়াম রেখেছো? হযরত আবু বকর সিদ্দিক বললেন, সুমতুল ইয়াউমা ইয়া রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ আমি আজকে সিয়াম রাখতে পেরেছি, আমি আজকে রোজাদার, আমি আজকে রোজার অবস্থার মধ্যে আছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে আবার জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কে আছে যে আজকে কোনো রুগ্ন ব্যক্তিকে, রোগী ব্যক্তিকে দেখতে গিয়েছিলে, একজন রোগী ব্যক্তির সেবা শুশ্রূষা করেছো, এরকম কোন ব্যক্তি কি এই মজলিসের মধ্যে আছে? সাইয়্যিদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি একজন ব্যক্তিকে দেখতে গিয়েছিলাম, অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছিলাম। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞাসা করলেন, মান আতআমাল মিসকিনা, তোমাদের মধ্যে কে আছে যে আজকে একজন মিসকিনকে খাবার দিয়েছে? সাহাবায়ে কেরাম সকলেই চুপ। এবার হযরত আবু বকর সিদ্দিক বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি একজন মিসকিনকে খাবার দিয়েছি। চতুর্থবার আল্লাহ রাসূল আবার জিজ্ঞাসা করলেন, মান তাবিআল জানাজাতা, তোমাদের মধ্য থেকে কে আছো যে আজকে কোনো জানাজার মধ্যে অংশগ্রহণ করেছো? এবারও সবাই নিশ্চুপ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি হে আল্লাহর রাসূল, আমি একটি জানাজার মধ্যে অংশগ্রহণ করেছি। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর কি পরিমাণ শৌক, কি পরিমাণ আগ্রহ ইবাদতের প্রতি থাকলে একজন ব্যক্তির মাধ্যমে একই দিনে এতগুলো ভালো কাজ একত্রিত হতে পারে। আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে বললেন, যেই ব্যক্তির ভিতরে এই কাজগুলো থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেবেন। প্রিয় উপস্থিতি, আমরা চাইলে শুরু করতে পারি, আমরা চাইলে এরকম ইবাদত, এরকম ইবাদতের ব্যাপারে আমাদের আগ্রহ আমরা তৈরি করতে পারি, আমরা সিয়াম সাধনা করতে পারি। আজকে আপনি বানিয়ে দিন যে আমার এলাকার মধ্যে কোন ব্যক্তি অসুস্থ আছে, আমি আজকে তাকে দেখতে যাব। আপনি চাইলে সকালবেলা দশ মিনিট হোক, বিশ মিনিটের জন্য হোক, আপনি একজন রুগ্ন ব্যক্তিকে দেখতে যেতে পারেন। আপনি চাইলেই পারেন একজন মিসকিনকে প্রত্যেক দিন খাবার দিতে। আপনি চাইলেই পারেন আপনার এলাকার একজন মাদ্রাসার ছাত্রের দায়িত্ব নিতে। আপনি চাইলেই পারেন আপনার বাড়িতে একজন ছাত্রের লজিং এর ব্যবস্থা করে দিতে। আপনি কিন্তু চাইলেই পারেন। দৈনিক না পারলেও আমাদের মধ্যে মনে হয় এরকম মানুষের সংখ্যা খুব কম আছে যারা সপ্তাহে কমপক্ষে এক একজন মিসকিনের দায়িত্ব আমরা নিতে পারবো না, এরকম মানুষ মনে হয় বর্তমানে খুবই কম আছে।
আমরা চাইলেই পারি, শুধু উদ্যোগ এবং নিয়তের আমাদের অভাব, আমরা চাইলেই কিন্তু পারি। মান আতামাল মিসকিন, মিসকিনকে খাবার দেওয়া, আমরা চাইলেই পারি। প্রত্যেক দিন একটি জানাজার মধ্যে অংশগ্রহণের একটা সুযোগ তৈরি করা বা নিজ উদ্যোগে একটি জানাজার মধ্যে অংশগ্রহণ করার চেষ্টা করা, এটি কিন্তু চাইলেই পারি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরকম স্বভাব, এরকম বৈশিষ্ট্য যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে, জান্নাত তার জন্য ওয়াজিব। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, বলতেছিলাম সালাতের ব্যাপারে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের যেই আগ্রহ, যেই শৌক ছিল, আজকের জমানায় আমাদের ভিতরে এই জিনিসগুলো কিন্তু নেই। দেখুন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের সালাতরত অবস্থায় যখন তিনি আবু লুলু আল মাজুসি একজন অগ্নি পূজকের মাধ্যমে তিনি আহত হলেন, যখন তিনি আহত হলেন, তেনাকে হত্যার উদ্দেশ্যে যখন আহত করা হলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতানাওয়ালা ওমর ইয়াদা আব্দুর রহমান ইবনে আউফ ফাকাদ্দামাহু, তিনি আব্দুর রহমান ইবনে আউফকে তিনি ইমামতির জন্য তিনি সামনে দিলেন। তিনি আহত, তেনার শরীর থেকে রক্ত ঝরছে, তিনি আহত অবস্থায় আব্দুর রহমান ইবনে আউফকে ইমামতির জন্য সামনে দিলেন। সামনে দেওয়ার পরে তিনি তো বেহুশ হয়ে গেলেন। বেহুশ যখন তিনি হয়ে গেলেন, মিসওয়ার ইবনে মাখরামা তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন, আসাল্লা ওমর, ওমর কি সালাত আদায় করেছে? ওমর কি সালাতকে সমাপ্ত করতে পেরেছে? যেই ফজরের নামাজ পড়া অবস্থায় তিনি আহত হলেন, এরকম অবস্থায় কি তিনি সালাতকে কমপ্লিট করতে পেরেছেন? সাহাবায়ে কেরাম বলল, এই মিসওয়ার ইবনে মাখরামা, আপনি কি দেখতেছেন না হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি অবস্থা? হযরত ওমরের অবস্থা এরকম ছিল যে দুধ যদি মুখ দিয়ে পান করানো হয় তাহলে আহত যে জায়গাটা, সেই জায়গা দিয়ে দুধ বের হয়ে যেত। এরকম একটা পরিস্থিতিতে হযরত মিসওয়ার ইবনে মাখরামা সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করতেছেন যে তিনি নামাজকে কমপ্লিট করতে পেরেছে কিনা। সাহাবীরা হযরত মিসওয়ারকে বলল, আপনি কি দেখতে পাচ্ছেন না ওমরের কি অবস্থা? হযরত মিসওয়ার ইবনে মাখরামা তিনি বললেন, তোমরা শুনে নাও, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জখমের কারণে না যত বেশি কষ্ট পাচ্ছেন, তিনি হুঁশ ফেরার পরে যদি তিনি শুনতে পারেন, তিনি জানতে পারেন যে তিনি সালাতটাকে কমপ্লিট করতে পারেনি, তিনি সালাত আদায় করতে পারেনি, তার থেকে বেশি কষ্ট অনুভব তিনি করবেন।
জখমের কষ্ট থেকে সালাত পরিত্যাগ করা, সালাতকে কমপ্লিট করতে না পারা, এটি তার জন্য অত্যন্ত কষ্টকর হবে। প্রিয় উপস্থিতি, সেই সাহাবীরা কোন জায়গায় আর আমরা কোন জায়গায়? আল্লাহ আমাদের সকলকে এরকম সালাত আদায় করার তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, বিশেষ করে আজকে আমাদের সন্তানেরা, আজকে আমাদের মা বোনেরা, আজকে আমাদের পরিবারের মহিলা সদস্যরা আজকে বিভিন্ন বাহানায় তারা সালাত আদায়ের ব্যাপারে গাফেল, তারা সালাত আদায়ের ব্যাপারে যত্নবান নয়। জোহরের সালাত আসরের সময় আদায় করে, আসরের সালাত মাগরিবের সময় আদায় করে, অথবা কোনো দিন যদি ব্যস্ততা থাকে বলে যে আজকের সালাতটা থাক, একবারে আমি আগামীকালকে সেই সালাতগুলোকে আদায় করে নেব। পুরুষের মধ্যেও আছে, তবে মা বোনদের মধ্যে এই সংখ্যাটা অনেক বেশি। মনে রাখতে হবে, সালাতের ব্যাপারে সালাতের ব্যাপারে অলসতা নয়, বরং নির্ধারিত সময়ে সালাত আদায় করাই হচ্ছে যুক্তিযুক্ত এবং একজন মুমিনের পরিচয়। প্রিয় উপস্থিতি, যাদের ভিতরে ইবাদতের আগ্রহ থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই আগ্রহের কারণে তাদের মৃত্যুটাকেও সেরকম ভাবে সহজ করে দেন। দেখুন, হযরত আবু সালাবা আল খুশানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে ইমাম যাহাবী রহিমাহুল্লাহ তার প্রসিদ্ধ কিতাব সিয়ার আলামিন নুবালা, এই কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেছেন, মাতা আবু সালাবা আল খুশানি ওয়া হুয়া সাজিদুন ফি সালাতিহি বিল-লাইল। আবু সালাবা আল খুশানি তিনি মৃত্যুবরণ করেছেন রাতের সালাতে এমত অবস্থায় যে তিনি সেজদারত অবস্থা, তিনি সেজদারত অবস্থায় আছেন, আর এই মুহূর্তেই আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার মৃত্যুদান করেছেন। প্রিয় উপস্থিতি, এই বিষয়টি সেই সমস্ত ব্যক্তিদের জন্যই সম্ভব যারা নিজেদের জীবনের গুরুত্বপূর্ণ সময়সূচি হিসাবে তৈরি করে নিয়েছে সালাতকে, যারা নিজের জীবনের গুরুত্বপূর্ণ অংশ হিসাবে মেনে নিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির এবং আজকারকে, যারা নিজেদের জীবনের পিপাসাগুলোকে সালাতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, আজকারের মাধ্যমে যারা মিটানোর চেষ্টা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম সৌভাগ্যবান বান্দা হিসাবেই তাদেরকে তৈরি করে। প্রিয় উপস্থিতি, আজকে আমরা সুস্থ, আজকে আমরা স্বাভাবিক, কিন্তু তারপরেও মসজিদে আসার ব্যাপারে আমরা গাফেল। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আসছে, দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাসজিদা ফারাআ হাবলুন মামদু হাবলান মামদুদান বাইনা জারিয়াতাইন। আল্লাহ রাসূল মসজিদে প্রবেশ করলেন, প্রবেশ করে দেখেন যে দুই পিলারের মাঝে একটা রশি বাঁধা। সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন, এই দুই পিলারের মাঝে রশি কেন? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, যায়নাব আপনার সহধর্মিণী, তিনি সালাতের মধ্যে দীর্ঘক্ষণ সময় পর্যন্ত দাঁড়িয়ে থাকেন। এই দাঁড়িয়ে থাকতে থাকতে যখন তিনি ক্লান্ত হয়ে যান, পড়ে যাবেন, এই ক্লান্তিকে কাটানোর জন্য তিনি দড়ির মধ্যে, এই রশির মধ্যে হেলান দিয়ে তিনি সালাত আদায় করেন। সুবহানাল্লাহ। তাহলে কি পরিমাণ একজন মানুষ সালাতের জন্য দাঁড়িয়ে থাকলে পরে দাঁড়ানো অবস্থা থেকে রশির সহযোগিতা নিতে হতে পারে। এই রশির সহযোগিতা নিয়ে হলেও এই সাহাবিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সহধর্মিণী তিনি সালাত আদায় করতেন। কিন্তু আজকে আমাদের মা বোনদের সময় কাটে বাজার ঘাটে, আজকে বিভিন্ন মার্কেটে তাদের সময় কাটে, আজকে তাদের সময় কাটে টিভির সামনে, আজকে তাদের সময় কাটে বিভিন্ন রকমের অনর্থক গল্প গুজবের মাধ্যমে, যার কারণে আজকে আমাদের মা বোনেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য থেকে অনেক দূরে সরে যাচ্ছে। আজকেও যদি আমাদের মা বোনেরা এই সমস্ত সাহাবিয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী এবং তার কন্যাদ্বয়ের মতো যদি ইবাদত বন্দিগিতে লিপ্ত হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরও প্রত্যেকটা পরিবারের মধ্যে শান্তি দান করবেন। যাবতীয় অশ্লীলতা, যাবতীয় অশান্তি সব কিছু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন। আল্লাহ আমাদের সকলকেই বুঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।